নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। গত সপ্তাহে আমার মেয়ের জন্মদিন ছিল, সেই দিনের কিছু কিছু মুহূর্ত আজকের এই ভিডিওতে তুলে ধরেছি। তো জন্মদিন উপলক্ষে মেয়ের মাসি আর মেয়ের পিসি বাড়িতে উপস্থিত ছিল, সাথে মাসির ছেলে পিসির ছেলে তো আছেই। তো মেয়ে যেহেতু সেরকম ছুটি পায় না, তাই ঠিক হলো জন্মদিনের দিন ছোট্ট করে একটা আউটিং হবে। আর এই যে আমার বোনের ছেলেটিকে দেখছেন, এর জন্যই ঠিক হলো চিড়িয়াখানা যাওয়া হোক। নিউ গড়িয়া থেকে মেট্রো নিয়ে নিলাম। এখানে পাখির খাঁচা থেকে দেখা শুরু করছি। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি কিন্তু ঠিক সেইভাবে ব্লগ ভিডিও বানাই না, তাই কোথাও গেলে প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করা আমার অভ্যাসে নেই। সেই মুহূর্তগুলোকে ক্যাপচার করার থেকে এনজয় করতে বেশি ভালোবাসি। ওই যে আমার বোনের ছেলেটি হাঁ হাঁ করে দেখে যাচ্ছে, আমার পাশে আমার বোন দাঁড়িয়ে। এই হলো আমার ননদের ছেলে, ফটোগ্রাফি করতে ব্যস্ত। সিংহের খাঁচায় সিংহীকে দেখুন, কি রাজকীয় এদের চলাফেরা। আমার সামনে আমার ছোট ননদ হেঁটে যাচ্ছে। এখানে একটু সেলফি তোলার পর্ব চলছে। এখানে জিরাফ ছিল, ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না। কোথাও গেলে আমরা একটু বাড়ির খাবারটাই প্রেফার করি, আর আমার মেয়ে ভাত ছাড়া আর কিছুই চেনে না। এখনকার দিনের মেয়ে তবুও বাইরের খাবার পছন্দ করে না। কি যে সারাক্ষণ ভাত ভাত করে বুঝি না বাবা।
বাড়ি থেকে ভাত আর ডিমের ঝোল করে নিয়ে আসা হয়েছিল, এটা দিয়েই লাঞ্চটা সেরে ফেলছি। পুচকেটাকে দেখুন, বড়টার সাথে খুনসুটি করতে ব্যস্ত। এই ক্লিপটা দেখে কারোর কিছু বলার থাকলে বলতে পারেন। অ্যাটিটিউডটা দেখছেন, বাবু স্টাইল কি জিনিস বুঝে গেছেন। বোন ওর জন্য কমলা লেবু ছাড়াচ্ছে। না না, এটা আমার জন্য নয়, এটা আমার কন্যার জন্য ছাড়াচ্ছি। সবার মা ছানাপোনাদের খাইয়ে দিচ্ছে, তাই আমাকেও খাইয়ে দিতে হবে। এখানে এতটা মন দিয়ে ও কি দেখছে জানেন? ও ওর পছন্দের জিপটাকে খুঁজছে, কিন্তু খুঁজেই পাচ্ছে না। এই যে গন্ডার, ছোট থেকে ওর দিদি মানে আমার মেয়ে এত গন্ডারের গল্প বলে ঘুম পাড়িয়েছে, আর এই প্রথম সামনে থেকে দেখছে। আর এই যে এটা ছিল আমাদের রাতের ডিনার, বার্থডে স্পেশাল ডিনার। ছিল পোলাও, চিকেন কষা, কাতলা কালিয়া, আর বার্থডে গার্ল মানে আমার মেয়ের জন্য ছিল পনিরের একটি রেসিপি, কারণ ও মাছ মাংস খায় না। ম্যাডাম একটু পশুপ্রেমী, তাই ও খায় না। আর নলেন গুড়ের পায়েস। এই রাজভোগগুলো আমার মা এনেছেন। ক্যামেরায় কতটা দেখাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু এত বড় বড় ছিল তাই একটু ক্যামেরায় ধরে তুললাম। এখন আশীর্বাদ পর্ব চলছে।
মেয়ে আমার পেশায় চক্ষু বিশেষজ্ঞ। সারাদিন ঘুরে এসে বেচারি বড্ড টায়ার্ড, পরের দিন আবারও তাকে ডিউটিতে যেতে হবে। এই যে আমার কর্তামশাই, খুব ব্যস্ত মানুষ, আমাদের সাথে কোথাও যেতে পারে না। এই যে আমার মা, মানে মেয়ের দিদা। মেয়ের মাসি, মেয়ের পিসি, মেয়ের ছোট কাকি, মানে আমার ছোট যা। ও হ্যাঁ, এইটা হলো আমার ছোট জায়ের মেয়ে। আর বেশি কিছু বলবো না, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবেন যাতে আরও অনেক দূরে এগোতে পারে।
আর হ্যাঁ, এই আরও একটা কেক। এই কেকটা মেয়ের বন্ধুরা রাতে এনেছিল।